কিছুদিন আগে হচ্ছে ওর অনেক ঠান্ডা লেগেছিল। আমরা ডাক্তার দেখিয়েছিলাম, ২টা ডাক্তার দেখানোর পরে হচ্ছে যে ওনার ওষুধ দিয়েছিলাম, বাট মানে জিনিসটা হচ্ছে ওর যে কফটা ছিল ওটা ক্লিয়ার হচ্ছিল না। যেদিন নিয়েছিলাম ওদিন রাতে আমার বাবুকে ট্রাই করেছিলাম, ট্রাই দেওয়ার পরে দেখলাম সকালে ওর পাম্প আসে, দেখি যে ওয়াশ মানে বাথরুম করার পরে দেখি বাথরুমের সাথে দেখি অনেকটা কফটা মানে বের হয়ে।
কফটা। আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার নাম এবং পরিচয় যদি একটু দিতেন।
ওয়ালাইকুম আসসালাম, আমার নাম হচ্ছে মাহিন, আমার বাসা চাঁদগাঁও থানা, মোবাইল বাতাবর মুর্শিদাবাদ চারতলা।
আচ্ছা স্যার, বাবুর ঠান্ডাজনিত কি কি সমস্যা ছিল?
আমার বাবুর বর্তমান বয়স হচ্ছে ৭ মাস। আমার কিছুদিন আগে হচ্ছে ওর অনেক ঠান্ডা লেগেছিল। আমরা ডাক্তার দেখিয়েছিলাম, ২টা ডাক্তার দেখানোর পরে হচ্ছে যে ওনার ওষুধ দিয়েছিলাম, বাট মানে জিনিসটা হচ্ছে ওর যে কফটা ছিল ওটা ক্লিয়ার হচ্ছিল না।
আচ্ছা।
আমরা এরপর হচ্ছে আমি আমার বন্ধুর মাধ্যমে আমাদের এই Barid Shifa Oil-এর একটা অ্যাড দেখেছিলাম, তো ওতে জিজ্ঞেস করেছিলাম যে জিনিসটা কেমন হতে পারে, তো বললাম আমি কয়েকজনকে দিয়েছি, ওনারা তো ভালো বললো, তুই চাইলে নিতে পারিস। আমি এরপরে জিনিসটা নিলাম, নেওয়ার পরে দেখলাম যে যেদিন নিয়েছিলাম ওদিন রাতে আমার বাবুকে ট্রাই করেছিলাম, ট্রাই দেওয়ার পরে দেখলাম সকালে ওর পাম্প আসে, দেখি যে ওয়াশ মানে বাথরুম করার পরে দেখি বাথরুমের সাথে দেখি অনেকটা কফটা মানে বের হয়ে চলে আসলো।
কফটা।
এরপরে দেখলাম মানে আস্তে আস্তে যখন ধীরে ধীরে রেগুলার যখন ইউজ করছি, একটা সকাল একটা রাতে, আস্তে আস্তে ওর ওই যে আওয়াজ যেটা করে, যেটা বাচ্চারা তো আর টেনে কফটা বের করতে পারবে না, ওই যে ঘের ঘের যেটা আওয়াজ করতো, ওই আওয়াজটা আল্লাহর রহমতে কমে গেছে।
আচ্ছা।
এখন আল্লাহর রহমতে আমার বাবুর কোনো সমস্যা হয় না এখন পর্যন্ত। মানে ঠান্ডা লাগলে আমরা ওই তেলটা ইউজ করি আর কি, নিয়মিত নিয়মিত লাগাই।
আলহামদুলিল্লাহ। যাক, নিয়মিত ব্যবহার করে তো। আচ্ছা, এখন তো আর কোনো আলহামদুলিল্লাহ ওষুধ ডাক্তার।
না, এখন আলহামদুলিল্লাহ আমরা এখন কোনো ওষুধ দিই না, জাস্ট ওই একটু নাকে একটু নাক জ্যাম হলে হালকা একটু নরসেল ড্রপ, এই আর কোনো ওষুধ আমি খাওয়াচ্ছি না এখন পর্যন্ত।
আচ্ছা। আচ্ছা স্যার, আপনাদের কাজ হচ্ছে নিয়ম মেনে সকালেরটা সকালে আর সন্ধ্যাটা হচ্ছে রাতে অথবা সন্ধ্যাবেলা ব্যবহার করবেন।
জি।
এই যে নরসল কিন্তু দিতে হয় না। এখন হয়তো কোনো কারণে আপনি গ্যাপ দিচ্ছেন, অয়েলটা যদি গ্যাপ দেন তখন হচ্ছে নরসল, এখন নরসলও দিতে হবে না ইনশাল্লাহ। সকালেরটা সকালে আর সন্ধ্যাটা সন্ধ্যাবেলা অথবা রাতের বেলা ব্যবহার করলে হবে। বাচ্চারা যে কফ তো ফেলতে পারে
হ্যাঁ, এটার জন্যে মানে জিনিসটা দেওয়া ছিল, বাট এখন দেখলাম যে আল্লাহর রহমতে জিনিসটা কমে গেছে, আর ওই আওয়াজটা আর হচ্ছে না।
হ্যাঁ, যাদের ছোট বাবুরা আছে এবং প্রায় কফ জমে সর্দি কাশি থাকে, আপনারা চাইলে আমাদের এই Barid Shifa Oil-টি ব্যবহার করতে পারেন। ইনশাল্লাহ আপনার বাবু ঠান্ডাজনিত সমস্যা থেকে ভালো থাকবে। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা তেল দিয়েছেন। বাচ্চারা কিন্তু এখন ওষুধ খেতে চায় না, বাট এই তেলের মাধ্যমে যে ওষুধ না খাওয়ানোর পরও ওই বাচ্চারা যে সুস্থ হয়ে যাচ্ছে, ঠান্ডাটা ভালো হয়ে যাচ্ছে, সেটার জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। স্যার আমাদের জন্য দোয়া করবেন।